সকালবেলা কোথায় যাচ্ছিস?
এই তো, এই তো, এই তো, ও এক্ষুনি কিরকম করেছিল দেখুনি তো, কাঁধে উঠেছে পিছন থেকে এসে।
কি করেছে? এই লেগে যাবে, ওরম লাফিয়ে কাঁধে উঠবি না,
তুই বস, আমি ঠিক উঠে যাচ্ছি।
না ফেরত।
দাঁড়া।
গুড মর্নিং সবাইকে, চলে এসেছি নতুন একটা ব্লগে। আজকে আমাদের বাড়িতে সেই যে মা রান্না করছে, আজকে আমাদের বাড়িতে কুচে মাছ এনেছে। মাছটা দেখাই আপনাদের। তা আপনাদের ওখানে এটাকে কি মাছ বলে সেটা একটু প্লিজ কমেন্ট করবেন। আমাদের এখানে তো আমরা কুচে মাছ বলি। এবার অনেকেই বলবেন এটা মাছ নয়, এটা সাপ। তাদের জন্য আগে থেকে বলে দিচ্ছি, এটা কিন্তু মাছ। হ্যাঁ, এটা মাছ, এটা কোনোভাবেই সাপ নয়। আর এটা খেতেও খুব ভালো। আজকে আমাদের বাড়িতে কুচে মাছই রান্না হবে আর রুই মাছ।
আর রুই মাছ।
বাবা খায় না কুচে মাছ, ওই জন্য বাবার জন্য রুই মাছ। আর আরাধ্যাও খেত না, কিছু মাস আগে আরাধ্যাও খেত না। আরাধ্যা একদিন ভুলভাবে মানে ভুলক্রমে টেস্ট করে ফেলেছে, ওর ভালো লেগেছে, তো সেই থেকেই ও খায়। যাই হোক, তো চলুন দেখাই রান্নাটা কিভাবে মা কি করে, দেখতে থাকুন। কি কাল বালতির মধ্যে খুরখুর করছিল রাত্রি।
এই দেখ লাফাচ্ছে।
ছাই দাও, ছাই দাও, ছাই দাও।
দাঁড়া ছাই দিই একটু।
সবাই ভিডিওতে বলবে এটা সাপ, কিন্তু এটা সাপ না, এটা মাছ।
একটা ফটো তুলে নেবে। বাবা,
বাবা, আমার তো ভয় লাগছে।
এখানে একটা গামলা দে।
এ মেরে দাও।
হাত কেটে যাওয়ার ভয়।
এই খেলা কিরকম কষ্ট করে ছাড়াই।
এরা আবার দাদু দুটো ডুমুর পাতা নিয়ে দিলি,
ডুমুর পাতা আমি চিনি।
ভালো করে ধরে তো।
হ্যাঁ, এখানে দুটো ডুমুর পাতা নিয়ে আয়।
কোথায় গাছ?
ডুমুর গাছ কোথায় ও জানে না। সব হবে ওখানে, মাছ কেটে গেছে।
মাছ কাটলে হবে, ছাল ছাড়াতে হবে।
ধুয়ে এনেছি।
কত বড় মাছটা ছিল আপনারা তো দেখেছেন।
যদিও মাছটা আমি কাটিনি, আমার পাশে বাড়ি একটা ভাইয়ের বউকে দিয়ে কাটিয়েছি। আমি কাটতে ভয় পাই। তো রুই মাছটা আগে ভেজে নিই।
এটাও কি ভেজে নিতে হয়?
হ্যাঁ, সবই ভাজবো, আগে এটা ভেজে নিই। তোর বাবা কাজে বার হবে, মাছ ভাজা দিয়ে আর তরকারি দিয়ে একটু খেয়ে বার হোক, ওই জন্য তাড়াতাড়ি করছি।
এখন প্রায় 9:30 10টা বেজে গিয়েছে। বাইরে কিন্তু এখনো আজকে রোদ উঠেনি। আজকে তার মানে কেমন ঠান্ডা পড়বে বোঝাই যাচ্ছে। আজ সন্ধ্যে থেকে খুব ঠান্ডা পড়বে। এখন একটু ঠান্ডাটা কম আছে।
না, হাওয়া বইলে ঠান্ডাটা বেশি হয়, উত্তর দিক থেকে হাওয়া বইলে তো ঠান্ডাটা বেশি পড়ে।
এবারে শীতে তো কোথাও ঘুরতে যাওয়াও হলো না।
না হলো তো না, আর কি হবে।
আগের বারে কোথায় গিয়েছিলাম?
নেপালে।
হ্যাঁ, আগের বারে শীতে যাইনি, শীতের আগে গিয়েছিলাম, ওই দুর্গাপুজোর পর।
হ্যাঁ, এবার আর কোথাও যাওয়া হ্যাঁ কেন, তারাপীঠ গেলাম।
এবারে আর কোথাও যাওয়া হলো না। এবারে তারাপীঠ গেলাম আর মায়াপুর গেলাম। সেই দেখুন কি বড় একটা পাখি সেই বসে আছে, এই দেখুন। সকালবেলা এখন আপাতত তারে এই মাছ ভাজা আর আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নেবো, আর পরে বেলায় যা রান্না হওয়ার হবে। আর কুচে মাছটা কিভাবে কি রান্না করবে? আলু দিয়ে কষা করবে তো?
হ্যাঁ হ্যাঁ,
কুচে মাছটা আলু দিয়ে কষা করবে, আপনাদেরকে দেখাবো সেটা পুরোটাই প্রসেসটা, দেখতে থাকুন। কি ওটা? ও সেদিন আমার সাথে ও আঁকতে গিয়েছিল, আসার সময় এই কিনলো এই খাবার। এর ভিতরে কি একটা দেওয়া ছিল জেমস টাইপের।
ও ছোটবেলায় ফিডারে খায় না, কিন্তু বড় বেলায় সেইটা করছে।
না, ও ছোটবেলায় একটা ছোট ফিডার ছিল, ফিডারটা একদিন বাইরে পড়েছিল, এসে কুকুর বাচ্চা তাতে জল খেয়ে চলে গিয়েছে। ও সেই বোতলটা, এটা কিন্তু ছিদ্র ছিল না, ও ছিদ্র করে এখন সেটা করে অটোমেটিক্যালি জল খেয়ে যাচ্ছে, একদম অটোমেটিক। দিনে যে ওই ফিডারের কত ফিডার যে ও জল খাচ্ছে কোনো ঠিক নেই।
ভালো লাগে ওতে করে জল খেতে। বাবা একটা কিনে দিত,
ওটা কিনে দিও তো, ও সে একটা বড় ফিডার কিনে দিও।
তাতে এক বালতি করে জল ধরবে।
হ্যাঁ, সারাদিন ধরে বসে চুকচুক করে খাবে।
সকালবেলা এখন সবাই টিফিনে ভাত খাওয়া হবে। তো আলু সেদ্ধ,
আর রাতের আলুর দম একটু আছে রেখে দিই, শীতকাল তো নষ্ট হবে না।
আলু সেদ্ধটা মাখানো হচ্ছে, শুকনো লঙ্কা ভাজা, পেঁয়াজ ভাজা দিয়ে আলু সেদ্ধ মেখেছি। সকালবেলা টিফিন তো এই দিয়ে হয়ে যাবে। আর সঙ্গে মাছ ভাজা আছে,
ও মাছ ভাই, মাছের মাথা দিই বাবা তোর।
দাও।
নে ধর।
এই দিয়ে এখন খাওয়া হবে। খেয়ে আমি কাজে বেরিয়ে যাব, ওরা ড্রয়িং করতে বসবে।
কার ড্রয়িং করবে?
তুমিও ড্রয়িং করবে, দিদিও করবে।
এখন পরীক্ষা হয়ে গেছে বলে একদম ছেড়ে দিলে হয় বলো?
আমি তো প্রতিদিন বসি, আরাধ্যা একদিনও আঁকা নিয়ে বসে না।
একটু আঁকা নিয়ে বসতে হয়।
তো এই এখন এতটা ভাত দিও না, সকালের টিফিনে এত ভাত খাওয়া যাবে না।
কেন?
বাবা
দিচ্ছি দাও,
ভাত, মাছ ভাজা আর আলু সিদ্ধ।
আর একটু আলুর দম।
দারুণ খাওয়া, দারুণ খাওয়া।
এবারে কুচে মাছটা রান্না করব, তার জন্য সব গুছিয়ে নিচ্ছি একেবারে। রসুন, আদা, রসুন, জিরে, পেঁয়াজ এসব সমস্তই কেটে কুটে আমি রেডি করে নিচ্ছি। এবারে আমি কুচে মাছটা ভেজে নেব। তো দেখুন কিভাবে কি করি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভাজার তেলেতে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি তেলে ভেজে নেব। এবারে রসুন বাটা আর আদা বাটা ভালো করে কষিয়ে নেব। জিরা গুঁড়ো, হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে একসাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দেবো। এর মধ্যে কুচানো টমেটো দিয়ে ভালো করে কষে নেব। টমেটোটা প্রথমে দিতে মনে ছিল না, যাই হোক পরে দিয়েছি, অসুবিধা হবে না। একটু ঢেকে দেব, দিলে টমেটো একদম গলে যাবে।
এই যে কষানো হয়ে গেছে সুন্দরভাবে। এবারে জল দিয়ে দেব। ঝোল ঝোল করবো না, একটু কষা কষা মতো করব, তাই জন্য জলের পরিমাণটা একটু কম দিলাম। এবার ঢেকে দেব। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আরও কিছুক্ষণ ফোটার পর নামিয়ে নেব। তো মাছ রান্না হয়ে গেছে। এবারে খাওয়ার সময় টেস্ট করে বলবো কেমন হয়েছে খেতে।
এখন দুপুরবেলা বসে পড়েছি খেতে। পাপা একটু দূরে আছে, আসছে, ফিরছে আর কি বাড়ি, ফিরতে একটু টাইম লাগবে। মা বললো আমার আর বোনকে খেয়ে নিতে, তো এই জন্য খেতে বসে পড়েছি। এটা হচ্ছে ফুলকপির, কি এটা, ফুলকপির ডাঁটি সর্ষে, সর্ষে বাটা, আর ওইদিকে আছে কুচের তরকারি।
ডাঁটি সর্ষে,
আমরা মাছ খাবো না আজকে, আর এই দুটো দিয়েই খেয়ে নেবো।
কুচে মাছ রান্না হয়েছে, আর মাছে হাত দেবে না, অন্য কোনো মাছ আর খাবে না। কেমন হয়েছে দেখতো একটু ওটা খেয়ে,
এটা তো ভালোই হবে।
সর্ষে বাটাটা। সোনা খেয়ে বলো তো, তুই তো খেতেই চাচ্ছিলিস না।
ও বলছে করলা ভাজি ভালো হয়েছে, এটা তো এমনিই ভালো হয়। ওটাও দেখে মনে হচ্ছে ভালো হচ্ছে, ওটাও দেখে ভালো মনে হচ্ছে দেখতে।
ফুলকপির সর্ষের ডাঁটিটা খুবই ভালো হয়। আর এটা হচ্ছে এই রান্না হয়েছে, এখনো কেউ খায়নি।
এরকম আমার তো ভর্তি।
কতটা দিচ্ছ বলো তো?
ওই তো ঝোল দেবো একটু, আর কিছু না?
না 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 না,
আলু দিয়ে করেছি, বেগুন নেবো কেন?
ওটা লঙ্কা ছিল, আমি ভাবলাম বেগুন।
খেয়ে বল কীরকম হয়েছে,
মা কি ভাতটা,
তোর তো ফেভারিট খাবার
লোকে ভাববে কি সব আবল তাবল জিনিস খায়,
ঘাস ফুস।
যা পাচ্ছে খেয়ে নিচ্ছে। এরকম একটা
আজকে দিদির মেয়ের আসার কথা ছিল, কিন্তু ও আসতে পারলো না, শরীরটা খারাপ হঠাৎ করে।
শরীরটা খারাপ।
ও অ্যাকচুয়ালি আসবে বলেছিল এই খাওয়ার জন্যই, ও ভীষণ পছন্দ করে,
ওকে কাল ফোন করে নিমন্ত্রণ দিচ্ছিলাম।
কিন্তু আসতে পারলো না। না খেয়ে নাও,
তো দেখি আমি নিচ্ছি।
দিদি দিচ্ছে, নাও না।
যা শক্ত তো কুঁচে।
হ্যাঁ ওটা একটু ওরকমই হয়,
একটু হালকা শক্ত হয়। খা, ভালো।
খাওয়া যাবে। হুম,
কিছুই না, মাছের মতো।
এটা মাছই তো, একটু আর কি মরিচ মশলা দিয়ে করা হয়।
কুঁচাকে কিন্তু পুরো সাপের মতোই দেখতে।
হ্যাঁ দেখতে ওরকম।
খুব ভালো হয়েছে খেতে।
কুঁচা তার মুখের ওপর ছেড়ে দেওয়া হয়।
দের বোকা।
কি ভালো, ভালো হয়েছে খুব।
আমাদের এখানে সচরাচর আমাদের আর কি এখানে পাওয়া খুব কমই যায়।
আমার বাবা তো বলে রেখে দেয় সবার কাছে।
এই যারা মাঠে বিলে যাদের পুকুর টুকুর আছে, এইসব যাদের জায়গা আছে, ওদের বলে রেখে দেয় যে তোমরা পেলে দেবে আমাদের, আমরা কিনে নিই যদিও।
তো এই ছিল আজকের ভিডিও, এই রান্না বান্না খাওয়া দাওয়া টুকটাক। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।